আধ উপরে যখন ওই সূর্যটা থাকবে, মানুষের মাথাগুলো টকবক টকবক শুরু করবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে খুঁজবো। মানুষগুলো পেরেশান হইয়া থাকবে, মানুষগুলো পাগল পারা হইয়া থাকবে, আমি আপনাকে কেমনে খুঁজবো গো নবী? আবার আমার নবী ডাক দিয়া বলে, আনাস, আমাকে যদি ওই পুলসিরাতের পারে না পাও, যাইবা কই জাননি? মিজানের পাল্লায় যাইবা আমাকে খোঁজার জন্য। এই মিজানের পাল্লায় নবী আপনাকে যদি না পায়, আপনাকে খোঁজার জন্য কই যাইব গো নবী? আমার নবী ডাক দেয়া বলে, আনাস, আমারে খোঁজার জন্য যাইবা ওই হাউজে কাউসারের পারে। ওই হাউজে কাউসারের পারে গেলে আপনি আমি আমি নবীকে পাইয়া যাইবা। আনাস ডাক দিয়া বললেন, নবী আমার, আপনাকে খোঁজার জন্য আমি যাইব পুলসিরাতের পারে, তারপরে আপনাকে খোঁজার জন্য যাইব মিজানের পাল্লায়। ও নবী আমার, তারপরে যাইব আমি হাউজে কাউসারের পারে। কেন গো নবী আমার? আমার নবী ডাক দিয়া বললেন, আমার গুনাহগার উম্মতগুলো যখন ওই পুলসিরাতের পুল যখন পাড়ি দিতে যাইবি, ওই পুলসিরাতের পুল যখন পাড়ি দিতে যাইবে রে, কেটে কেটে যখন পড়ে যাইবে, আমি নবী আমার নুরানি হাত মুবারক দিয়া পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে দিব। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই আমার কাইতলার বাবা জিরারি, ও আমার বন্ধুরা, আমার নবী আবার ডাক দিয়া বললে, আনাস, এবার আমাকে খোঁজার জন্য যাইবা ওই মিজানের পাল্লায়। জানুনি কেন? জানো ওই জন ওই জায়গায় কেন যাইবা? ওই মিজানের পাল্লায় আমার উম্মতের নেকের পাল্লা বদের পাল্লার হিসাব যখন হবে, আমার উম্মতের বদের পাল্লা যখন বাড়ি হইয়া যাইব, আমার উম্মতের নেকের পাল্লায় আমি নবীর নুরানি হাত মুবারক রাইখা আমার উম্মতের নেকের পাল্লা বাড়ি কইরা দিব। সুবহানাল্লাহ। তাহলে ওই নবী আমাদের দরকার আছে না নাই? আরে নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজি হায়াতুন নবী করেন সৃষ্টি তোদের কি সবই, নবীজি হায়াতুন নবী করেন সৃষ্টি তোদের কি সবই, দুনিয়া আখেরাতে তার দয়ার নজর চায়। চলো নবীজির জান, বলেন চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর মহব্বতের সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। শেষ করে দিচ্ছি। আবার আমার নবী ডাক দিয়ে বলতেছেন, আনাস, ও আনাস, আমাকে খোঁজার জন্য তুমি যাইবা। প্রথমে বলছে পুলসিরাতের পারে, তারপরে খোঁজার জন্য যাইবা মিজানের পাল্লায়, তারপরে আনাস আমারে খোঁজার জন্য ওই হাউজে কাউসারের পারে কেন যাইবা জানোনি? আমার গুনাহগার উম্মত ওই হাসরের ময়দানে যখন পানি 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 করে যখন চিৎকার করতে থাকবে রে, আমার ওই গুনাহগার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার উম্মতের গুনাহগার উম্মতের কলিজা ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবী আমাদের কবরে হাসরে মিজানে পুলসিরাতে দরকার আছে। যদি আমাদের জীবন যতদিন থাকবে নবীকে ততদিন ভালোবেসেই যাব। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু বলছেন, নবী আপনাকে আমি ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে না। নবী বলছে তুমি ইমানদার না। নবী নবী আবার একটু পরেই আবার উমর বলতেছেন, উমর রাদিয়াল্লাহু বলতেছেন যে নবী আমার, আপনাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আবার আমার নবী বললেন, আল আনিয়া উমর, তুমি এতক্ষণে পরিপূর্ণ ইমানদার হইতে পেরেছো। সুবহানাল্লাহ। যাই হোক, সময় সংকীর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করেছে আমাদের বুঝবার আমল করবার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, অনেক অনেক ধন্যবাদ হযরত মাওলানা মেহেদী হাসানকে আলোচনা করার জন্য। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন সকলেই আমাদের মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। এখন থেকে এশারের আজানের আগ পর্যন্ত আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি বদরুল আলম সিদ্দিকী হুজুরকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিআল মুজনবিন। الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতেও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আম্বালো লাগে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আরে নবীর উম্মতের দল, ও কাইতলার যুবক, ও মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্না রাহমাতাল্লাহ, নিশ্চয় আল্লাহর রহমত, করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর ওলিদের নিকটবর্তী। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের নিকটবর্তী আল্লাহর রহমত। বিশেষ করে আপনাদের কাইতলার জমিনে আল্লাহর ওলি পুষা শুইয়া আছেন, আল্লাহর ওলি মজবুত ওলি, আল্লাহর ওলিদের মাজারে সুন্নিরা কেন মাজারে যায়? অনেকে বলে কেন মাজারে যাও? মাজারে যাওয়ার দরকার নাই, কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি করমপুর যাওয়ার দরকার নাই, সতরা শরীফ যাওয়ার দরকার নাই, সোনাকান্দা দরবার শরীফে যাওয়ার দরকার নাই, শাহজালাল মুজাররদি আমিরের দরবারে যাওয়ার দরকার নাই, নাসিরউদ্দিন সিফা সালাম মুরার বন্দের জমিনে, চুনারঘাটের জমিনে শুয়ে আছেন, তাদের দরবারে যাওয়ার দরকার নাই। তাদের জন্য জবাব হচ্ছে আমার আল্লাহ কুরআনুল কারিমে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর ওলিদের নিকটবর্তী আল্লাহর রহমত। আল্লাহর রহমত পাওয়ার জন্য আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার। এ যুবক, আমরা বড় গুনাহগার, আমরা বড় পাপী। আল্লাহর দরবারে চাইলে শরম লাগে, চাইতে শরম লাগে, কিন্তু আল্লাহর ওলির ওসিলা দিয়া চাইলে আমরা আল্লাহর ওলির দরবারে গিয়া আল্লাহর ওলির কাছে চাই না, শাহজালাল মুজাররদ ইয়ামিনের দরবারে গিয়া শাহজালালের দরবারে শাহজালালের কাছে চাই না, নাসিরউদ্দিন সিফাসারা রহিমাহুল্লাহর দরবারে গিয়া ওনার কাছে চাই না, আল্লাহর ওলির ওসিলা দিলা, শাহজালাল মুজাররদ ইয়ামিনের ওসিলা দিয়া আল্লাহর দরবারে চাই। কথা বলো ঠিক না? এজন্য আল্লাহর ওলির দরবারে যেতে হবে। আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা সাবধান, ইন্না আউলিয়া, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, দুনিয়াতে নাই।